The ascetic's lesson মানে তপস্বীর শিক্ষা। An ascetic was a royal guest at king's court. একজন তপস্বী কি হয়েছিল? রাজার অতিথি হয়েছিলেন রাজার দরবারে, মানে কিংস কোর্ট। রয়্যাল গেস্ট মানে রাজকীয় অতিথি। He used to spend most of his time in the royal park meditating. তিনি সেই তপস্বী কি করতেন? ইউজ টু স্পেন্ড মানে সময় কাটাতেন, মোস্ট অফ his time মানে তার বেশিরভাগ সময় তিনি কাটাতেন কি করে? In the royal park meditating মানে ধ্যান করে। কোথায়? ইন the royal park মানে রাজকীয় বাগানে। One day the king had a son who was ill tempered. একদিন, one day the king had a son, রাজার এক ছেলে ছিল, হু যে, ওয়াজ ইল টেম্পার্ড মানে অত্যন্ত বদমেজাজি ছিল সেই ছেলেটা, রাজার ছেলে। The king tried reforming his son's behavior by calling out many teachers, but in vain. রাজা, the king tried reforming his son's behavior. রাজা অনেক চেষ্টা করেছিলেন তার ছেলের সেই আচরণ সংশোধন করার জন্য। রিফর্মিং মানে সংশোধন, his sons behaviour মানে তার ছেলের আচরণ, বাই কলিং আউট মানে ডেকে, কি, মেনি টিচার্স অনেক শিক্ষককে, বাট ইন ভেইন কিন্তু তা সব কিছু কি হয়েছিল? তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে গিয়েছিল। ইন ভেইন মানে ব্যর্থ হয়ে গিয়েছিল। Finally he requested the ascetic to reform his son. অবশেষে তিনি কি করেছিলেন? তিনি অনুরোধ করেছিলেন কাকে? দি অ্যাসেটিক, সেই তপস্বীকে, যে তপস্বী তার বাড়িতে অতিথি হিসেবে এসেছিল, তাকে তিনি কি করেছিলেন? অনুরোধ করেছিলেন টু রিফর্ম কি, সংশোধন করার জন্য। কাকে? His সন, তার ছেলেকে। দি অ্যাসেটিক অ্যাগ্রিড মানে সেই তপস্বী তখন রাজি হয়েছিলেন। অ্যাগ্রিড মানে রাজি হয়েছিলেন। Next day the ascetic took the son out for a walk in the garden. মানে নেক্সট ডে মানে পরের দিন, দি অ্যাসেটিক সেই তপস্বী কি করেছিলেন? টুক দি সন, ছেলেকে নিয়ে গিয়েছিলেন কোথায়? আউট বাইরে। কিসের জন্য? ফর এ ওয়াক মানে হাঁটার জন্য বা ভ্রমণের জন্য। কোথায়? ইন the garden মানে বাগানে। While walking he pointed towards a leaf and asked him to taste it. While walking যখন হাঁটছিলেন তারা কারা? সেই অ্যাসেটিক এবং সেই রাজার ছেলে। He pointed towards a leaf, তিনি কি করেছিলেন? একটা পাতার দিকে নির্দেশ করেছিলেন। অ্যান্ড আস্কড হিম, সেই রাজপুত্রকে বলেছিলেন, টু টেস্ট ইট, সেই পাতাটা নিয়ে একটু তার আস্বাদ নেওয়ার জন্য, মানে তাকে মুখে দিয়ে টেস্ট করার জন্য। The son bit the leaf and spat it because it was too bitter. The son কি করেছিল? তার রাজার ছেলে সেই পাতাটা নিয়ে খেয়েছিল, কামড় দিয়ে খেয়েছিল, অ্যান্ড স্প্যাট ইট মানে থুতু দিয়ে ফেলে দিয়েছিল সঙ্গে সঙ্গে, because মানে কারণ, ইট ওয়াজ টু বিটার মানে সেটা কি ছিল? সেটা অনেক তিতা ছিল, তিক্ত ছিল, সঙ্গে সঙ্গে সে মুখে নিয়ে এসে সেজন্য ফেলে দিয়েছিল। The ascetic said, "Imagine, son, if this baby plant has so much bitterness, how much it will increase when it grows up." তো অ্যাসেটিক সেড, সেই তপস্বী বলেছিলেন কাকে? সেই রাজার ছেলেকে। ইমাজিন সন, কল্পনা করো ছেলে, if this baby plant has so much bitterness, if মানে যদি, this baby plant এই ছোট গাছের, হ্যাজ সো মাচ বিটারনেস মানে সেই ছোট গাছের অনেক পাতাগুলো অনেক তিতা, তো how much কতটুকু হবে, it will increase মানে সেটা যখন বাড়বে, when it grows up যখন তো সেই গাছটা বড় হবে তো তার তিক্ততা কতটুকু বেড়ে যাবে। The son got the message of the ascetic and he tried changing himself from that day on. The son got the message. সেই ছেলেটা কি পেয়েছিল? একটা বুঝতে পেরে গেছিল তার যে কি বলতে চেয়েছেন। তাকে এই তপস্বী তাকে একটা বার্তা দিয়েছিলেন যে এখন থেকে শুধরে যাও, এবং সে কি করেছিল? He tried, সে চেষ্টা করেছিল, চেঞ্জিং মানে পরিবর্তন করা, নিজেকে শুধরানোর, হিমসেলফ সে নিজেকে, ফ্রম that day on ওই দিন থেকে। The king was delighted to see his changed son and thanked the ascetic. সেই রাজা কি করেছিলেন, কি হয়েছিলেন? খুব খুশি হয়েছিলেন। The king was delighted, কি কেন? টু সি দেখে, his changed সন, এতদিন ধরে তিনি যে চেষ্টা করছিলেন তার ছেলেকে তিনি পরিবর্তন করবেন বা তার আচরণ শুধরাবেন, তো দেখলেন যে অবশেষে তার ছেলে কি হয়েছিল, আচরণ পরিবর্তন করার চেষ্টা করছিল এবং ধীরে ধীরে সে চেঞ্জ হয়ে যাচ্ছিল। তো সেটা দেখে রাজা খুব খুশি হয়েছিলেন। অ্যান্ড thank the ascetic, অবশেষে কি করলেন রাজা? সেই তপস্বীকে ধন্যবাদ বলেছিলেন। আজকের এই রিডিংটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে এবং লাইক বাটনে প্রেস করবে।
এই যে ছোট গল্প, এই ছোট গল্পের মধ্যে কোন ক্যারেক্টারটি ভালো লাগল সেটা কমেন্ট বক্সে জানাবেন। Thank you for watching this video. Bye bye.